তো Darjeeling য়ে এসে আজকের আমাদের গন্তব্যস্থল হচ্ছে Tiger Hill. আর আমরা রাত আড়াইটার সময় বেরিয়ে গেছি। আর আমাদের সামনে কত গাড়ির লাইন দেখো, যে ভাবছি যে আমরা একা, কিন্তু না, কত মানুষ যে বেরিয়েছে আজকের এখানে দেখতে। আর রাস্তা পুরো অন্ধকারই আছে, তো রাস্তায় আমি কিছু ভিডিও করতে পারছিলাম না। আর এত ঠান্ডা লাগছিল এই রাত আড়াইটার সময়, মানে পুরো জাঁকিয়ে যেন আমার ঠান্ডা লেগে গেছে। আর আমরা অলরেডি পৌঁছে গেছি। আর এখানে তো ভয়ঙ্কর ঝোড়ো একটা হাওয়া দিচ্ছে আর প্রচণ্ড শীত, কিন্তু সূর্য এখনো ওঠেনি, চাঁদটা হালকা হালকা আছে। সূর্য না উঠলে একটা লাল আভা কি সুন্দর যে লাগছে, দেখো সিনারিটা দেখো ভীষণ ভালো লাগছে। আর আমরা শুধু এখানে মানে আমি এখানে না আসলে বিশ্বাসই করতে পারতাম না যে কত মানুষ এসেছে, এত ভিড়, এত ভিড় এখানে, হাওয়া দিচ্ছে তাও কিন্তু এসেছে। আমি কিন্তু আমার ছেলেটাকে নিয়ে আসিনি, কিন্তু অনেকে অনেকে বাচ্চাদেরকে নিয়ে এসেছে। আর দেখো কত যে মানুষ এখানে এসেছে। আর এখন কিন্তু অন্ধকারই আছে, বেশ অন্ধকার। আর দূর থেকে কাঞ্চনজঙ্ঘা, মানে Darjeeling য়ে এসেছে কাঞ্চনজঙ্ঘা দেখবে না এমন মানুষই নেই। তো সবারই আর কি কাঞ্চনজঙ্ঘার প্রতি একটা আলাদা ফিলিংস আছে। আর কাঞ্চনজঙ্ঘাটা কি সুন্দর যে লাগছে, সূর্য উঠবে তত কাঞ্চনজঙ্ঘার এটা আরও ততটাই ক্লিয়ার হবে। আর এত মানুষের ভিড়, এত মানুষের ভিড়, আর এসে আমাদের থেকে অনেকেই অনেক আগে এসে গেছে, মানে এরা সব আমাদের থেকে আগে এসে গেছে আর ঠিকঠাক জায়গায় সব দাঁড়িয়ে গেছে। তো যারা Tiger Hill দেখতে চাও আর কি এই জায়গাটায়, তো আমরা আড়াইটার সময় বাড়ি বেরিয়েছি। আর ড্রাইভার বলছিলেন যে রাত একটার সময় মানুষ বেরোয়। আর এখানে দেখো সূর্য আস্তে আস্তে উঠছে, মানে পুরোটা উঠলে আর কাঞ্চনজঙ্ঘা ততটাই সুন্দর হবে আর কি। আর এটাই হচ্ছে Darjeeling য়ের Tiger Hill এর আসল সৌন্দর্য, অসাধারণ লাগছে। আর এত ভিড় হয়েছে, ঠান্ডাটাও প্রচণ্ড লাগছে, কিন্তু খুব খুব ভালো লাগছে। তো দেখো তোমরা আমার সাথে আস্তে আস্তে দেখো আকাশটা কি সুন্দর হালকা হয়ে যাচ্ছে, মানে আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর মানুষজনগুলো ততটাই ক্লিয়ার দেখতে পাচ্ছে। কাঞ্চনজঙ্ঘা কিন্তু ততটাই সুন্দর লাগছে, দেখো কি যে সুন্দর লাগছে। তো আমি চেষ্টা করেছি যাতে সূর্যটা পুরো ওঠাটা তোমাদের সাথে শেয়ার করতে পারি আর কি। আর সবাই তাই করছিল, আর যত সূর্য উঠছে ততই কাঞ্চনজঙ্ঘাটা আরও ক্লিয়ার দেখা যাচ্ছে। আর সবাই ভীষণ চিৎকার করছিল আনন্দে আর কি। যা Darjeeling য়ে তো আসল সৌন্দর্য হচ্ছে কাঞ্চনজঙ্ঘা আর কি। তো সেটাই আজকে আমরা দেখতে এসেছি। এটা সত্যি খুবই একটা খুশির একটা মুহূর্ত। আর ঠান্ডা লাগলেও এখানে কিন্তু বিভিন্ন রকম স্টল আছে, মানে চা, মোমো, ম্যাগি, বিভিন্ন রকম খাবার পাওয়া যায়। আর দেখো সূর্যটা আস্তে আস্তে উঠছে, ততই কি সুন্দর লাগছে না। তো যাই হোক, চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। আর এটা শেয়ার করাও থেকে বড় কথা, আমি এটা আমার স্মৃতিতে থেকে যাবে আর কি। ভীষণ ভালো লাগছে।
আর কাঞ্চনজঙ্ঘাকে দেখো আরো কতটা সুন্দর লাগছে, মানে যত সূর্য উঠছে তত কাঞ্চনজঙ্ঘা আরো সুন্দর লাগছে। আর পুরো আকাশটাও চারিদিকে যেন মানে পুরো আলো আলো হয়ে গেছে আর কি। আর এত মানুষ সবাই চিৎকার করছে যখন সূর্যটা আস্তে আস্তে যখন উঠছিল, সবাই কত খুশি যেন মনে হচ্ছে। সত্যি তো Darjeeling এসে তোমরা যারা Tiger Hill দেখতে চাও, আমার Darjeeling এসে কিন্তু Tiger Hill কিন্তু মাস্ট দেখবে, কারণ আসল Darjeeling এর মেন সৌন্দর্য কিন্তু কাঞ্চনজঙ্ঘা, সেটা কিন্তু এখান থেকে সব থেকে বেশি ভালো বোঝা যায়। আর যারা আসবে আর কি চেষ্টা করবে যে রাত একটা দেড়টা থেকে এসে, কারণ আমরা এসে ঠিকঠাক জায়গা পাচ্ছিলাম না, কোথায় যাব কোথায় দাঁড়াবো, যার কাছেই যাচ্ছি সে পুরো তাড়িয়ে দিচ্ছে আমাদেরকে, কারণ তারা অলরেডি আগে থেকে সিট সব বুক করে রেখেছে। আর দেখো কি সুন্দর লাগছে কাঞ্চনজঙ্ঘাটা। আর এই দেখো কি সুন্দর লাগছে সূর্যোদয়ের সাথে সাথে কাঞ্চনজঙ্ঘাটাকে আরো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, পাহাড়টাকে ক্লিনভাবে, পাহাড় কি যে অসাধারণ লাগছে সেটা বলে বোঝানো যাবে না আর কি। চারিদিক থেকে পরিবেশটাই পুরো অন্যরকম হয়ে গেছে। আর এখন বাজে সকাল ছটা আর কি। আর এখানে কিন্তু অনেক রকম শীতের পোশাকও পাওয়া যাচ্ছে, তো কেউ যদি মনে করে যেখানে খুব ঠান্ডা লাগছে কিনে নিতে পারা মানে পারো আর কি। আর চা কফি তো আছেই। আর এখানে এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, তো আমাদের গাড়ি এর মধ্যে কোনটা অবশ্য জানি না, একটু যারা তাড়াতাড়ি এসছে তারা একদম সামনেতেই গাড়িটা রাখতে পেরেছে। আর পার্কিংয়ের জন্য মেনলি গাড়িটা মানে সবাই একটু তাড়াতাড়ি আসে।
এ বাবা, ভিডিওটাই অন হয়েছে হয়তো।
আর আমাদের অবস্থা দেখো শীতে পুরো জবুথবু। তো ফাইনালি এখন আমরা হোটেলে ফিরছি। আর আসার সময় তো এত রাতে আমরা কোনো ভিডিও আমি কিছু করতেই পারিনি, তাই ভাবলাম যাওয়ার সময় রাস্তাটা তোমাদেরকে দেখিয়ে দিই কতটা সুন্দর লাগছে আর কি। তো যারা একটুখানি মানে পার্কিং দূরে তারাই হেঁটে হেঁটে যাচ্ছে, তো আমাদের পার্কিংটা একটু সামনেই ছিল, তাও যে খুব সামনে এমন না, ওই যে বলেছি অনেক রাত হয়ে মানে বেরোতে হবে, না হলে খুব প্রবলেম হয়ে যাবে আর অনেক জ্যামও হয়ে যায়।
খেয়ে না খেয়ে নেবো, বিরক্ত জানে
তো হোটেলে মোটামুটি এখান থেকে পৌঁছাতে এক ঘন্টাও লেগে যাবে।
ও বাইরে থাকবে না।
তো কেমন লাগলো কাঞ্চনজঙ্ঘা জানিও। সত্যি পাহাড়ের রানী একদম, দু চোখ পুরো সার্থক হয়ে গেছে। আর আমরা শীতে পুরো জুবুথুবু অবস্থা, এখানে এক কাপ চা খেয়ে নিলাম। এখানে কিন্তু প্রাইসও কিন্তু অনেক হাই, চা পঞ্চাশ টাকা ভাবো। তো চলো এবার, আর এখন আমি না দেখতে পাচ্ছি রাস্তার ধারে কিন্তু হালকা হালকা এই সাদা সাদা বরফ পড়েছে। তো যেহেতু এটা নভেম্বর মাসের দিকে আমরা এসেছিলাম, তো খুব একটা বরফ যে পড়েছে সেটা না, কিন্তু ডিসেম্বর জানুয়ারিতে ভয়ঙ্কর আর কি এখানে শৈল এ হয় আর কি, সবাই বরফ দেখতে পারবে। আর রাস্তাটা তো অসাধারণ লাগছে। তো চলো এখন রাস্তায় যেতে যেতে তোমরাও দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো জানিও, তো Tiger Hill কেমন লাগলো জানিও। আর অবশ্যই Tiger Hill যারা ভিজিট করবে, আবারও বলছি সকাল সকাল আসো, তাহলে খুব অসুবিধা। আর চারিদিকে দেখো সাদা সাদা মতো সব এখানে বরফ আছে, কিছু মানুষজন হেঁটে আবার ওই বরফের টুকরোগুলোতে একটু হাত দিচ্ছিল। আমরা আর নামলাম না, কারণ বাচ্চা রেখে এসেছি, হোটেলে ফিরতেই হবে, টাইমে না ফিরলে বাচ্চারা ঘুম থেকে উঠে গেলে সর্বনাশ হয়ে যাবে একদম। তো চলো সারি সারি পাইন গাছের মধ্যে দিয়ে আমাদের গাড়ি ছুটেছে। ভিডিওটা এখানে আর শেষ করবো না, ভিডিওটা কন্টিনিউ করবে। তো সবাই তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের ভিডিওতে।
তোমাদের মতো সতীন নয়, পানি ছাড়া যাবে না। আমি ছাড়াও যাবে না। তুমি ট্রাই করে দেখতে পারো, কিচ্ছু না, শুধু তুমি ট্রাই করে দেখতে পারো। আমি চুপচাপই থাকবো, কিন্তু আসবে না। না, আমি বললাম তো আমাকে ছাড়াও আসবে না, কিছুই করবো না, কিন্তু ও আসবে না, ও এগুলো জানে।
একটু সাইন করতে হবে, আমাকে একদম বসতে দিচ্ছে না, চেপে ধরে আছে। ও চাপে একটু দাঁড়ান না। দেখো কেমন শুয়ে পড়েছে, দিয়ে শুয়ে পাগল।